মাম্মা।
হাসি।
কুটুলি, চলো সুইজারল্যান্ড যাওয়ার জন্য রেডি কুটলু।
কুটলুকে পার্সেল করে দেয়।
তোকে রেখে যাই আমরা, চলো।
Hello everyone, আমি সুস্মিতা। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছেন, আর আমরা খুব ভালো আছি। আর যেদিনের ব্লগটা শেয়ার করছি সেদিন ছিল আমাদের নেদারল্যান্ডস থেকে সুইজারল্যান্ড যাওয়ার দিন। ঘড়িতে তখন প্রায় সকাল 6:30 মতো বাজে। আমাদের ফ্লাইট ছিল ওই প্রায় সকাল 9টা নাগাদ। তো এয়ারপোর্টে যাব ট্রেনে করে। বাড়ি থেকে স্টেশনের দূরত্ব পায়ে হেঁটে 5 মিনিটের রাস্তা, আর ট্রেনে করে এয়ারপোর্ট পৌঁছতে লাগবে 30 থেকে 40 মিনিটের মতো সময়। তো হাতে 1 থেকে 1.5 ঘন্টার মতো সময় রেখেছি যে এয়ারপোর্টে ঢুকে ব্যাগপত্র জমা দিয়ে সিকিউরিটি চেকিং করে নেব। তো এর জন্য 1.5 ঘন্টা সময় যথেষ্ট। যেহেতু আমরা সামার ভ্যাকেশনটা পার করে যাচ্ছি, সেজন্য আশা করছি যে এয়ারপোর্টটা একটুখানি ফাঁকা ফাঁকা পাবো। যদি কোনো ভ্যাকেশনের সময় যেতাম তাহলে হয়তো হাতে 2 থেকে 3 ঘন্টা সময় নিয়ে আমরা বেরোতাম, কারণ ভ্যাকেশনের সময় গেলে এয়ারপোর্টে অনেক ভিড় থাকে। তো যাই হোক, Kittuকে সকাল সকাল আমরা তুলে দিয়েছি। আর দেখুন না, এখনও হাই পাচ্ছে। তো বাইরে বেশ ঠান্ডা রয়েছে, তাই ওকে ভালো মতো করে জ্যাকেট দিয়ে মুড়ে দিয়েছি। তার মধ্যে আবার বৃষ্টিও পড়ছিল। তো যাই হোক, এইভাবে ব্যাগপত্র Kittuকে নিয়ে আমরা স্টেশনে পৌঁছে গিয়েছি। স্টেশনে ভাবছিলাম ট্রেনটা মিস যায় কি না, কিন্তু 5 মিনিট আগেই আমরা স্টেশনে চলে এসেছি। তো চলুন এখন তাহলে ট্রেনে উঠে পড়ি। ওই বললাম না, 30 থেকে 40 মিনিটের মধ্যেই আমরা পৌঁছে যাব।
কুটকুটি।
কি নাম? কুটকুটি? নাম হুলুরি। আজকে মনে হয় এখানে ওয়েদার ভালো হবে দেখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও বললো।
কি
এই মেয়ে, ঘুম থেকে উঠে ব্রাশ টাশ করিসনি, মুখও ধুসনি, চলে এসছিস উঠে। হ্যাঁ, কি ব্যাপার?
তাকালো না আর।
হ্যাঁ, আজকে এখানে ওয়েদার ভালো আছে।
তো ট্রেনে করে বাড়ি থেকে এয়ারপোর্ট পৌঁছতে পৌঁছতে দেখলাম আকাশের অবস্থা বেশ ভালো হয়ে গিয়েছে। সকালে যে বৃষ্টি পড়ছিল, বৃষ্টিটা এখন কমে গিয়ে রোদে ঝলমল করছে। আর দেখুন না, Kittuও ট্রেনের মধ্যে বসে বসে বাইরের দৃশ্য উপভোগ করছে। ও মনে হয় বুঝতে পেরেছে যে আমরা কোথাও বেড়াতে যাচ্ছি। আর Kittu বেড়াতে যেতে খুব পছন্দ করে। শুধু Kittu কেন, আমার মনে হয় সব বাচ্চারাই বাইরে বেড়াতে খুব পছন্দ করে, কারণ বাড়ির বাইরে বেরোলেই এত কিছু ওরা নতুন নতুন দৃশ্য দেখতে পায় যে সেগুলো দেখতে দেখতেই ওদের সময়টাও বেশ ভালো কেটে যায়, আর আমাদের মা বাবার জন্যও ভালো যে ওদেরকে আর আলাদা করে এন্টারটেন করতে হয় না। তো যাই হোক, ব্যাগপত্র নিয়ে আমরা ট্রেন থেকে নেমেই ট্রেন লাগোয়াই মানে স্টেশন লাগোয়াই ছিল এয়ারপোর্ট। তো এয়ারপোর্টে আমরা চলে এসেছি। এবার চলুন ব্যাগপত্র সব জমা দিয়ে সোজা চলে যাব সিকিউরিটি চেকিং করতে, আর তারপরে গেট নাম্বারের বাইরে বসে থাকবো। বললাম ভ্যাকেশান নেই, আর এত সকালে ফ্লাইট রয়েছে আমাদের, এয়ারপোর্টটা বেশ খালি খালিই ছিল, তাই খুব তাড়াতাড়ি আমাদের সব কিছু হয়ে গিয়েছে। আর এরই মাঝে দেখুন না, কিট্টুর আবার ঘুমও পেয়ে গিয়েছে। তাই স্ট্রলারের মধ্যে দেখলাম নিজে নিজেই অদ্ভুতভাবে একা একাই ঘুমিয়ে পড়লো, আর আমাদেরকে আলাদা করে ওকে ঘুম পাড়াতে হয়নি। তো আমাদের ফ্লাইট যে গেট নাম্বার থেকে ছাড়বে সেখানে এসে এখন আমরা সামনে বসে রয়েছি। আর কিট্টু যেহেতু একা একা ঘুমিয়েছিল তাই খুব বেশি নয়, ওই পাওয়ার ন্যাপ হিসাবে ওই 20-25 মিনিটের মতোই ঘুমিয়েছিল। এখন ভাবলাম ফ্লাইটে ওঠার আগে একটুখানি ওকে দুধ খাইয়ে দিই। প্রথমে আমি খাওয়াচ্ছিলাম, তবে আমারও বেশ ঘুম পাচ্ছিল, কারণ রাতে তো বাচ্চাদের ফিড করানোর জন্য মায়েদেরকে উঠতেই হয়। বাচ্চা হওয়ার পরে এই ঘুম জিনিসটাকে মায়েদের একটু স্যাক্রিফাইস করতেই হয়। তাই ভাবলাম একটুখানি কফি খেয়ে নিই ঘুমটাকে তাড়ানোর জন্য। তাই রোহন কফি নিয়ে এসেছিলো, আমি কফি খাচ্ছিলাম, ততক্ষণে ও কিট্টুকে খাইয়ে দিল। তো এইভাবে কফি খেতে খেতে আর কিট্টুকে খাওয়াতে খাওয়াতে আমাদের অ্যানাউন্সমেন্ট হয়ে গিয়েছে যে বোর্ডিং শুরু হয়ে যাবে। তো অনেকটাই লাইন ছিল, তাই ভাবলাম আমরা সবার লাস্টেই যাব। তো আমি, কিট্টু, রোহন তিনজনেই এক্সাইটেড। বেবি হওয়ার পরে এটা ছিল আমাদের প্রথম বাইরে, বাড়ি থেকে দূরে বেশি দিনের জন্য বেড়াতে যাওয়া।
এ আ করে, এই যা, হাতের মধ্যে লাগলো নাকি, একটু আবার চাটবে।
আরে না,
হ্যাঁ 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 হ্যাঁ, খুব বাজে বাবা, খুব বাজে, কফি দিচ্ছে না।
তো এবার চলুন ফ্লাইটে ওঠা যাক। আর যে কিট্টু স্ট্রলারটা আমরা সাথে করে নিয়ে এসেছিলাম ওটা একদম গেট অবধি আনা গিয়েছিল। ফ্লাইটে ওঠার আগেই গেটের মুখে স্ট্রলারটা ছেড়ে দিলাম, লাগেজের সাথে চলে যাবে। বেশিরভাগ এয়ারপোর্টে এই বেবি স্ট্রলারগুলো একদম গেট অবধি আনতে দেয়। আর হ্যাঁ, যখন আমরা ফ্লাইট থেকে নামবো তখন দেখেছি অনেক সময় স্ট্রলারটা সাথে সাথেই দিয়ে দেয়, বা বেশিরভাগ সময় যেখান থেকে আমরা ব্যাগেজগুলো কালেক্ট করব সেখান থেকে নিয়ে নিতে হয়। তো যাই হোক, এবার চলুন কিট্টুকে নিয়ে আমরা সিটের মধ্যে বসে পড়ি।
কিটুলি দেখি তোর এটা সিট বেল্ট দেখি। এই যে কিটুলির সিট বেল্ট।
আমারও আছে।
তো ফ্লাইটে আমাদের যেমন সিট বেল্ট লাগাতে হয়, তেমনি বাচ্চাদেরও সিট বেল্ট রয়েছে। তবে কিট্টুর জন্য যে সিট বেল্টটা দেওয়া হয়েছে সেটা এক্সট্রা দেওয়া হয়েছে, মানে আমার সিট বেল্টের সাথে, মানে যে ওকে কোলে নিয়ে বসবে তার সাথে কানেক্টেড রয়েছে। বড়দের মতো বাচ্চাদেরও সেফটির জন্য টেক অফ আর ল্যান্ডিংয়ের সময় এই সিট বেল্ট অবশ্যই লাগাতে হবে। আমার তো ভয় হচ্ছে কিট্টু কতক্ষণ এই সিট বেল্টের মধ্যে থাকবে, কারণ ওঠার জন্য পাগল হয়ে যাচ্ছে। আর ফ্লাইটটা যখন ছাড়ে তখন বাচ্চাদের কেন, আমাদের বড়দেরও অনেক সময় এয়ার প্রেশার ফিল হয়, সেটা তো আমরা কোনো রকমে সহ্য করে নিতে পারি, কিন্তু বাচ্চারা অনেক সময় সেটা মানে সহ্য করতে পারে না, ভয় পেয়ে যায়, তার জন্য কান্নাকাটি শুরু করে দেয়। সেজন্যই কিট্টুর কানে আমরা তুলো গুঁজে রেখেছিলাম। এবার ওই তুলোটাও বারবার ফেলে দিচ্ছিল, তাই ফ্লাইটটা যখন টেক অফ করছিল তখন ওর আমরা কানের মধ্যে হাত দিয়ে রেখেছিলাম। তবে এয়ার প্রেশার অ্যাভয়েড করার জন্য বাচ্চাদের নয় হেডফোনের মতো জিনিসগুলো পাওয়া যায়, কিন্তু আমি জানতাম কিট্টু ওগুলো কানে রাখবে না, সেজন্যই আমি ওগুলো কিচ্ছু নেইনি। ওটা কানের মধ্যে দিয়ে রাখলে শুনেছি কান বন্ধও হয় না, আর ফ্লাইটের ভেতরে অনেক বেশি যেহেতু আওয়াজ হয়, অনেক বাচ্চারা ভয় পেলেও পেতে পারে, তো সেই আওয়াজটাও শোনা যায় না। তবে কিট্টুর এইসব কিছুই দরকার পড়েনি। ফ্লাইট যখন ছেড়েছিল তখন এইভাবে ওর কানের মধ্যে আমরা হাত দিয়ে রেখেছিলাম। আর ফ্লাইট ছাড়ার কিছুক্ষণের মধ্যেই যেহেতু অনেক সকালে উঠেছিল সেজন্যও ঘুমিয়ে পড়েছিল, যার ফলে বাকি ফ্লাইট জার্নিটা আমাদের জন্য খুব ইজি হয়ে গিয়েছিল। আর যেহেতু কিট্টুকে নিয়ে এটা আমাদের প্রথম ফ্লাইট জার্নি, সেজন্যই খুব বেশি লম্বা ডিস্টেন্সের আমরা ফ্লাইট নেইনি। নেদারল্যান্ডস থেকে সুইজারল্যান্ড ওই 1 থেকে 1.5 ঘন্টারই ফ্লাইট জার্নিটা ছিল। তবে তাও আমরা ভয় পাচ্ছিলাম, কারণ এটা আমাদের নিজেদেরও অভিজ্ঞতা রয়েছে, অনেক বাচ্চাই ফ্লাইটে উঠে কাঁদে, তখন তো বেশ বিরক্ত হতাম যে বাবা মা কেন বাচ্চাটাকে চুপ করাতে পারছে না, বাকি প্যাসেঞ্জারদেরও খুব ডিস্টার্ব হতো। তবে এখন নিজেরা মা বাবা হওয়ার পরে বুঝতে পারি অনেক কিছুই আমাদের হাতে থাকে না। আর ফ্লাইটে উঠলে পরে অনেক সময় কান বন্ধ হয়ে বাচ্চাদের কষ্ট হতে পারে, ওরা বলতে পারে না বলেই কান্নাকাটি করে। তো যাই হোক, ফ্লাইটে ওঠার আগে কিট্টুকে আমি খাইয়ে দিয়েছিলাম, ডাইপার চেঞ্জ করে দিয়েছিলাম, সেজন্যই ও দেখুন না নিশ্চিন্তে রোহনের কোলে মাথা রেখে ঘুমোচ্ছে। আর যেহেতু আমরা ব্রেকফাস্ট করিনি, তাই ম্যাকডি থেকে আমরা একটা বার্গার নিয়ে নিয়েছিলাম, সেটা দিয়েই আমাদের ব্রেকফাস্ট সারা হয়ে গেল। আর কমপ্লিমেন্টারি হিসেবে আমাদেরকে চকলেট দিয়েছিল। এবার চকলেট ওয়েটার সামনে দিয়ে দেয়, যত খুশি নিতে পারা যায়। আমি তো নিজের জন্য দুটো নিয়েছিলাম, কারণ সুইজারল্যান্ডের চকলেট না দারুণ খেতে। তো ওই চকলেট খেতে খেতেই আর বাইরের দৃশ্য উপভোগ করতে করতেই আমরা পৌঁছে যাব আর কিছুক্ষণের মধ্যেই সুইজারল্যান্ডে।
ঘুমু ঘুমু হলো।
আর আমি না Kittuর জন্য, মানে ও যদি খুব কান্নাকাটি করে ওকে ডিস্ট্র্যাক্ট করার জন্য ছোটোখাটো কিছু খেলনা নিয়েছিলাম। তার মধ্যে এই খেলনাটার যে কী নাম, baby spinner toys, হয়তো সার্চ করলে পাওয়া যাবে। আমি এটা তেমু থেকে নিয়েছিলাম। তো ফ্লাইটের উইন্ডোতে এগুলো খুব বেশি লাগাতে দেয় না, জাস্ট খুব অল্প সময়ের জন্য ওই সিট বেল্টটা যখন ওকে বাঁধা হচ্ছে কিছুতেই ঠিকঠাক বসে থাকছিল না, সেই জন্যই জানলার মধ্যে লাগিয়ে ওকে অল্প কিছুক্ষণের জন্য আমি ডিস্ট্র্যাক্ট করেছিলাম। তো যাই হোক, ওটা আর বেশি দরকার পড়েনি আমার। আর অন্যান্য খেলনা যেগুলো নিয়ে এসেছিলাম সেটা দরকার পড়েনি। বেশিরভাগ সময় ঘুমিয়েই ছিল, আর বাকি সময় এটা ওটা দেখতে দেখতেই ওর সময় কেটে গিয়েছিল। তো আমাদের ফ্লাইট ল্যান্ড করে ফেলেছে, আমরা পৌঁছে গিয়েছি সুইজারল্যান্ডে। Kittuর ছিল এটা প্রথম ফ্লাইট এক্সপিরিয়েন্স, আর সাথে সাথে আমাদেরও একটা নতুন অভিজ্ঞতা হলো ছোট বাচ্চাকে নিয়ে ফ্লাইটে ট্রাভেল করার। বেশ ভয় ভয় পাচ্ছিলাম, কিন্তু Kittu খুব বেশি জ্বালাতন করেনি। আমি তো বলবো এই বয়সেই বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে যাওয়ার সব থেকে সঠিক সময়। তো যাই হোক, লাস্টে Kittu ওই সিট বেল্টে একদম বসে থাকবে না, ও প্রায় বেরিয়েই এসেছিল, আর ল্যান্ডিং হতে হতে ওকে আমি কোলে নিয়ে নিয়েছি। বাইরে বৃষ্টি হচ্ছে, আজকে হয়তো সারাদিনই বৃষ্টি থাকবে, কালকে থেকে ওয়েদারটা কিছুটা হলেও ভালো হবে। তো আমরা জুরিখে নেমেছি, এখানে এক রাত থাকবো আর কালকে চলে যাব সুইজারল্যান্ডের গ্রামগুলো ঘুরতে। তো চলুন এখন তাহলে ব্যাগপত্র নিয়ে নিই। আর দেখলেন ফ্লাইট থেকে বেরিয়েছিলাম আর সাথে সাথে Kittu স্ট্রলারটা আমাদেরকে দিয়ে দিয়েছে। তো ওকে স্ট্রলারে করে নিয়েই আমরা চলে এসেছি অনেকটা হেঁটে লাগেজ নিতে।
Bless you. Bless you. Hi. No? চলো।
তো এয়ারপোর্ট থেকে বেরিয়েই আমাদের হোটেল অনেকটাই দূরে রয়েছে, ট্রেন বাস এইসব করে যেতে হবে। তো প্রথমে ভেবেছিলাম পুরোটাই হয়তো বাসে করে যাওয়া যাবে। ওই যা হয়, নতুন জায়গায় এসে সব কিছু বুঝতে একটু বেশি সময় লেগে যায়, তবে কোনো অসুবিধাই হয় না। সব কিছু এত ভালো মতো করে লেখা থাকে, বা আমরা বেশিরভাগ সময় গুগল ম্যাপেরই সাহায্য নিয়ে থাকি। তো সেখানেই দেখালো না, ট্রেনে করে আগে যেতে হবে, তারপরে সিটির মধ্যে একটা বাস নিয়ে মানে চেঞ্জ করে আমাদেরকে যেতে হবে হোটেলে। তো চলুন হোটেলে যাওয়ার আগে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই।